আপনাদের মাঝে পাঁচতলা কমপ্লিট একটি বাড়ি নিয়ে আবারও হাজির হলাম। যদি বাড়িটি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই যে বি আরএস মোতাবেক দুই চৌষট্টি, হ্যাঁ দুই চৌষট্টি, দলিল মোতাবেক তিন শতাংশ, পাঁচতলা পুরোটাই কমপ্লিট। যদি বাড়িটা আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই বাড়িটি বিক্রি হবে। সাভার চাপাইন বলা হয় এই এলাকা, হ্যাঁ চাপাইন এলাকা। এই যে ওই পাশে এক ইউনিট, এই পাশে আরেক ইউনিট, দুইটা ইউনিট করা। এই যে মাঝখানে সিঁড়ি, রাস্তা হলো দশ থেকে বারো ফিট। এই যে সিঁড়ির যে অংশটা দেখিয়ে দিলাম, এই বাড়িটা বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আবারও বলে দিচ্ছি, জমির পরিমাণ হলো দুই চৌষট্টি, দুই চৌষট্টি, দলিল মোতাবেক তিন, হ্যাঁ দলিল মোতাবেকে তিন শতাংশ। সামনে যে রাস্তাটা দেখেন দশ থেকে বারো ফিট, বিভিন্ন জায়গায় মানে অ্যাকুরেটভাবে কোনো রাস্তা করা নাই, দশ থেকে বারো ফিট। এই যে চতুর্দিকে রাস্তায়, এই এলাকার সম্পূর্ণ ঘনবসতি। হ্যাঁ এই যে পুরো বাড়ি ভাড়া দেওয়া, যদি আপনাদের পছন্দ হয়। এখন বর্তমানে আপনারা শুধু কিনে খালি শুধু ভাড়া নেবেন। যাদের ভাড়া বাড়ি দরকার তাদের জন্যই এই জমিটি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা সরাসরি আপনারা একটু কষ্ট করে ফোন দিয়ে জেনে নেবেন, হ্যাঁ দাম কত এটা একটু জেনে নেবেন কষ্ট করে। আর যদি না পছন্দ হয় ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে প্রতিটি জায়গায় ওনাদের জায়গা রাখা আছে। এই যে এই বাড়িটি বিক্রি হবে, দুই ইউনিটের বাড়ি, দুইটা রুম করা, দুইটা দুইটা করে, এই পাশে দুইটা রুম, ওই পাশে দুইটা রুম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর ডিসক্রিপশন বক্সে যার নাম্বার থাকবে রানা ভাই, রানা ভাইয়ের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। এলাকায় প্রচণ্ড ঘনবসতি। এই যে দেখেন, এই যে মাঝখানে যে সিঁড়ির অংশটা সেটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ আপনারা সরজমিনে এসে দেখবেন একটু। হ্যাঁ আর এই যে মিটারের যে বক্সটা ওনাদের, আর কিছু না দেখালাম, যেখানে যা আছে শুধু ভাড়া, এখানে পর্যাপ্ত পরিমাণ ভাড়া চলে। হ্যাঁ এই ফ্ল্যাটগুলাই ওনাদের যতটুকু আমি শুনতে পেলাম যে বারো হাজার দশ হাজার করে এরকম ভাড়া দেওয়া আছে। হ্যাঁ যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তারপরে ভাড়াটা হয়তো কম বেশি হতে পারে, আমি অতটা বলতে পারবো না। আপনারা ওই ডিসক্রিপশন বক্সে যার নাম্বার দেওয়া থাকবে তার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করে নেবেন। হ্যাঁ আরেকটি কথা, পুরোটাই লাইনের গ্যাস। হ্যাঁ গ্যাস তো হান্ড্রেড পারসেন্ট একবারে বহির, হ্যাঁ গ্যাস হান্ড্রেড পারসেন্ট বহির লাইন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ। পুরো বাড়িতেই গ্যাসের লাইন দেওয়া আছে। হ্যাঁ এই যে বাড়িটি বিক্রি হবে, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের জন্য। এটা সাভার চাপাইন। হ্যাঁ তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।